নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক রাঢ়ি উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। এই টপিকটা একাদশ শ্রেণীর পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে এখন থেকে রেডি করে নাও। এবার দেখো, রাঢ়ি উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করতে গেলে সবার আগে আমাদেরকে জানতে হবে যে এই রাঢ়ি উপভাষাটা কোন কোন অঞ্চলে প্রচলিত আছে। দেখো, রাঢ়ি উপভাষার প্রচলিত অঞ্চলগুলো কোথায় কোথায়? বাংলার বীরভূম, বর্ধমান, বাঁকুড়ার পূর্বাংশ, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কিছু কিছু অংশে রাঢ়ি উপভাষার প্রচলন রয়েছে। দেখো, তোমাদের সাথে আমি সবার প্রথমে আলোচনা করলাম এই রাঢ়ি উপভাষাগুলো কোন কোন অঞ্চলে প্রচলিত সেটা নিয়ে আলোচনা করলাম। এবার আমাদের আলোচনা করতে হবে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো নিয়ে। দেখো, সবার প্রথমে এবার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো কি কি? অয়ের জায়গায় ও উচ্চারণের প্রবণতা লক্ষ্য করা যায়। খুব ভালোভাবে মনে রাখবে, রাঢ়ি উপভাষার ধ্বনিতাত্ত্বিক একটা বৈশিষ্ট্য হচ্ছে অয়ের জায়গায় ও উচ্চারণের প্রবণতা লক্ষ্য করা যায়। দেখো কি এগুলো, যেমন দেখো, যেটা আমরা অতি অতি হওয়ার কথা অ তহস্বীকার, সেটা আমরা কি উচ্চারণ করি? অতি, ও তহস্বীকার উচ্চারণ করি আমরা। অতুল যেটা, সেটা আমরা কি উচ্চারণ করি? অতুল, ও তহস্বীকার ল। দেখো এবার দেখো দু নম্বর পয়েন্ট, অভিশ্রুতির ব্যবহার এই উপভাষার লক্ষণীয় বৈশিষ্ট্য। অভিশ্রুতির একটা ব্যবহার হয়ে থাকে এই রাঢ়ি উপভাষার মধ্যে। দেখো যেমন রাখিয়া থেকে রাইখা থেকে রেখে, দেখো রাখিয়া তার থেকে হচ্ছে রাইখা, তার থেকে কি রেখে, যেটা আমরা বলি রেখে। দেখিয়া, দেখিয়া, দেখা, দেখে। দেখো দেখিয়া থেকে দেখা হচ্ছে, তারপরে আমরা এখন কি বলি? দেখে। এবার নেক্সট পয়েন্ট দেখো, ল কোথাও কোথাও ন রূপে উচ্চারিত হয়। যেমন কি দেখো লুচি, আমরা অনেক সময় কি বলে থাকি লুচি, বা আমাদের যারা হচ্ছে ঠাকুরদা ঠাকুমা রয়েছে তারা দেখবে অনেক সময় উচ্চারণ করে থাকে লুচির জায়গায় লুচি উচ্চারণ করে। এটা রাঢ়ি উপভাষার একটা প্রবণতা। লুচি থেকে নুচি, লেবু থেকে নেবু, দেখো এখানে লেবু থেকে অনেক সময় নেবু উচ্চারণ করে থাকে। এবার চার নম্বর পয়েন্টটা দেখো, নাসিকি ভবন ও শতনাসিকি ভবনের প্রবণতা দেখা যায়। নাসিকি ভবন কোনগুলো? যেগুলো আমরা নাকে নাকে উচ্চারণ করি। দেখো চন্দ্র থেকে চাঁদ, দেখো মাথায় চন্দ্রবিন্দু হয়ে গেছে, মানে আমরা এটা নাকে উচ্চারণ করছি চাঁদ। পঞ্চ থেকে পাঁচ, পাঁচ নাকে উচ্চারণ করছি। যেগুলো নাকে নাকে উচ্চারণ হয় সেগুলো হচ্ছে রাঢ়ি উপভাষার একটা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। তাহলে কি বললাম, নাসিকি ভবন ও শতনাসিকি ভবনের প্রবণতা দেখা যায় এই রাঢ়ি উপভাষার বৈশিষ্ট্যের মধ্যে। পাঁচ নম্বর পয়েন্ট দেখো, শব্দের শেষ বা মাঝে থাকা অঘোষ ধ্বনি কখনো কখনো সঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়। দেখো আমরা যেটা মূলত ছাদ, ছয়াকার ত যেটা, সেটাকে আমরা কি বলে থাকি? ছাদ বলে থাকি, ছয়াকার দ উচ্চারণ করে থাকি। শাক, যেটা তালবস্য আকার ক, যেটা আমরা খাই শাক, সেই শাককে অনেক সময় আমরা শাক উচ্চারণ করে থাকি। এটাও একটা রাঢ়ি উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। দেখো ছ নম্বর পয়েন্ট, স্বরসঙ্গতির প্রবণতা এই উপভাষায় লক্ষণীয়।
যেমন কি দেখো বিলাতি, বিলাতি যেটা হওয়ার কথা সেটাকে আমরা কি উচ্চারণ করে থাকি? বিলিতি উচ্চারণ করে থাকি সেটাকে আমরা। পূজা যেটা সেটাকে আমরা অনেক সময় কি বলে থাকি? পুজো। দুর্গা পুজো এসে গেছে, যেটা দুর্গা পূজা হওয়ার কথা সেটাকে আমরা অনেক সময় কি বলি? দুর্গা পুজো। তাহলে এগুলো হচ্ছে স্বরসঙ্গতির এক একটা প্রবণতা। এই স্বরসঙ্গতির প্রবণতাটাও এই রাঢ়ি উপভাষার একটা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। এবার দেখো রাঢ়ি উপভাষার শেষ পয়েন্ট, শব্দের শুরুতে শ্বাসাঘাত থাকলে শব্দের শেষে অবস্থিত মহাপ্রাণ ধ্বনি অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয়। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, শব্দের শুরুতে যদি শ্বাসাঘাত থাকে, দেখো অনেক সময় কোনো শব্দ বলতে গেলে প্রথমে আমাদের শ্বাস নিতে একটা অসুবিধা হয়। উদাহরণ হিসেবে দেখো কি বলছে, বাঘ। একটা দেখবে যখন বাঘ উচ্চারণ করছে তখন আমরা বাঘ, একটা দেখবে শ্বাসের একটা আঘাত আসে। এই যে শব্দের শুরুতে শ্বাস আঘাত থাকলে শব্দের শেষে অবস্থিত মহাপ্রাণ ধ্বনি অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয়। মহাপ্রাণ ধ্বনি যে কোনগুলো? এই ঘ, দেখো অনেকটা আমাদের শ্বাস নিয়ে উচ্চারণ করতে হচ্ছে, ঘ, ধ, ঠ, এইগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। আর এই বাঘ থেকে কি হয়ে যাচ্ছে? বাঘ হয়ে যাচ্ছে, গ। দেখো অল্প প্রাণ ধ্বনি, অল্প উচ্চারণ হচ্ছে বাঘ। মধু থেকে মধু, মাঠ থেকে মাঠ, বলছি থেকে বলছি। এই তোমাদের সাথে এই টোটাল সাতটা আমি আলোচনা করলাম ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। তাহলে রাঢ়ি উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করতে গেলে সবার আগে আমাদেরকে লিখতে হবে রাঢ়ি উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, তারপরে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের পাঁচ থেকে ছটা অন্তত তোমাদেরকে পয়েন্ট অবশ্যই উল্লেখ করতে হবে। এবার চলো রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যে যাওয়া যাক। দেখো এবার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের সব থেকে মেন পয়েন্ট দেখো, কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহু বচনে দের বিভক্তি যুক্ত হয়। এই দের বিভক্তিটা যুক্ত হওয়াটা রাঢ়ি উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের একটা খুব উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে রাঢ়ি উপভাষার একটা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য হচ্ছে কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহু বচনে দের বিভক্তি যুক্ত হয়। যেমন দেখো কর্মকারকে আমাদের বই দাও, দেখো একটা দের বিভক্তি যুক্ত রয়েছে। তাহলে কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহু বচনে যখন দেখবে দের বিভক্তি যুক্ত আছে তখন তোমরা কি বুঝে যাবে যে এটা রাঢ়ি উপভাষার একটা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এবার দু নম্বরে দেখো গৌণ কর্মে কে বিভক্তি আর মুখ্য কর্মে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়। এবারে গৌণ কর্ম আর মুখ্য কর্মটা কি জিনিস দেখো, উদাহরণ দিয়ে আমি এখানে বুঝিয়েছি। দেখো মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, মা শিশুকে, এটা হচ্ছে গৌণ কর্ম, আর হচ্ছে চাঁদ দেখাচ্ছে, চাঁদটা হচ্ছে মেন জিনিস, মেন ফোকাস, তাহলে এইটা হচ্ছে মুখ্য কর্ম। তাহলে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে মা শিশুকে দেখো এই কে বিভক্তি যুক্ত রয়েছে, তাহলে এইটা হচ্ছে গৌণ কর্ম। যখন দেখবে যে কোনো কর্মের গৌণ কর্মের মধ্যে কে বিভক্তি যুক্ত রয়েছে তখন বুঝে যাবে কি এটা একটা রাঢ়ি উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। আর এখানে দেখো চাঁদ দেখাচ্ছে, চাঁদটা হচ্ছে মুখ্য কর্ম।
তিন নম্বর পয়েন্ট দেখো, অধিকরণ কারকে এ ও তে বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায়। খুব ভালো মনে রাখবে, অধিকরণ কারকে এ ও তে বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায়। এই রাঢ়ি উপভাষার রূপতাত্ত্বিক একটা বৈশিষ্ট্য এটা। যেমন দেখো ঘরে যাওয়া, বাড়িতে থেকো, এটা হচ্ছে এর উদাহরণ। এবার চার নম্বর পয়েন্ট দেখো, মূল ধাতুর সাথে আচ যোগে যৌগিক ক্রিয়াপদ গঠিত হয়। যেমন করিয়াছি থেকে করছি, যখন আচ যুক্ত থাকবে তখন তোমরা কি বুঝে যাবে, এটা রাঢ়ি উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। দেখো পাঁচ নম্বর পয়েন্ট, সামান্য অতীত বোঝাতে প্রথম পুরুষের অকর্ম ক্রিয়াপদে ল বিভক্তি এবং সকর্ম ক্রিয়াপদে লে বিভক্তির প্রভাব লক্ষ্য করা যায়। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, যখন সামান্য অতীত বোঝাবে তখন প্রথম পুরুষ, তোমরা সবাই জানো যে প্রথম পুরুষ কোনগুলো, এই প্রথম পুরুষের অকর্ম ক্রিয়াপদের ল বিভক্তি এবং সকর্ম ক্রিয়াপদের লে বিভক্তির প্রভাব লক্ষ্য করা যাবে। উদাহরণ দেখে নাও, সে গেল, সে বইটি দিলে। এবার দেখো ছ নম্বর পয়েন্ট, সামান্য অতীতকালের উত্তম পুরুষে লাম, লুম, লেম, নু বিভক্তির ব্যবহার লক্ষ্য করা যায়। একটু আগে তোমরা কি দেখেছিলে, সামান্য অতীত বোঝাতে প্রথম পুরুষের অকর্মক হিসেবে ল বিভক্তি আর সকর্ম ক্রিয়াপদে লে বিভক্তি। এবার এখানে দেখো সামান্য অতীতকালের উত্তম পুরুষে, প্রথমটা ছিল প্রথম পুরুষ, খেয়াল রাখবে, আর পরেরটা দেখো উত্তম পুরুষে লাম, লুম, লেম, নু বিভক্তির ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন আমি করলাম, আমি করলুম, এগুলো হচ্ছে সামান্য অতীতকালের উত্তম পুরুষ বোঝাতে ব্যবহৃত হয়। এবার শেষ পয়েন্ট দেখো, বিভিন্ন কারকের বিভক্তির জায়গায় বিভিন্ন কারকের বিভক্তির জায়গায় অনুসর্গের ব্যবহার লক্ষ্য করা যায়। বিভক্তি কোনগুলো? এর, কে, তে, এগুলো বিভক্তি। এই বিভক্তির জায়গায় অনেক সময় দেখবে অনুসর্গের ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন দ্বারা, দিয়ে, সাথে, এগুলো তোমরা জানো অনুসর্গ, এই অনুসর্গের গুলোর ব্যবহার লক্ষ্য করা যায়। একটা উদাহরণ দেখো, আমার বোন পেন্সিল দিয়ে লেখে, তাহলে এই দিয়েটা কি এখানে অনুসর্গ। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে রাঢ়ি উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে ডিটেলস আলোচনা করলাম। কোন কোন অঞ্চলে এই রাঢ়ি উপভাষা প্রচলিত, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য কি, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য কি, ডিটেলস আলোচনা করলাম। এই টপিকটা যদি তোমরা পিডিএফটা পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল ডিআর মনোযোগ সিক্সটি থ্রি তোমরা ভিজিট করে সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আর এই টপিকটা সম্পর্কে যদি ডিটেলস তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।